আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। জরুরী প্রয়োজনে চারতলা ফাউন্ডেশন, দুই তলা কমপ্লিট, ছয় ইউনিটের ইউনিটের বাড়ি, ছয় ইউনিটের বাড়ি, সাড়ে চার শতাংশ জমি বিক্রি করা হবে। গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ি মেট্রো থানা, আট নং ওয়ার্ড, গ্রাম দেউলাবাড়ি, মৌজা মিরপুর। দেখতে পাচ্ছেন চারিদিকে সুন্দর মনোরম পরিবেশ, সমতল উঁচু জমি। গাজীপুর সিটি কর্পোরেশনের দশ ফিট রাস্তার সাথে বাড়িটি, সাথেই সুন্দর মসজিদ। এটা হচ্ছে কোনাবাড়ি থেকে তিনশো ফিট ভিতরে, দেখতে পাচ্ছেন। সিটি কর্পোরেশনের রাস্তা থেকে তিনশো ফিট ভিতরে দেখতে পাচ্ছেন। কোনাবাড়ি থেকে দুই কিলো দূরত্ব, পাশে অনেক ফ্যাক্টরি আছে। অনেক সুন্দর একটি বাড়ি। তো আপনাদের বাড়ির ভিতরে আমি দেখানোর চেষ্টা করছি। তো আমি ছাদের উপরে যাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বেডরুম, বিশাল বড় বড় রুম। এটা হচ্ছে আপনার ওয়াশরুম, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ক্যাচিং রুম। তো এই আরেকটি বেডরুম দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় রুম, অনেক সুন্দর পরিপাটি পরিবেশ। এই পাশের ফ্ল্যাটে লোক নেই, বন্ধ, তো দেখাতে পাচ্ছি না। আমরা ছাদে যাচ্ছি, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এখানে তিনতলার পিলার ঢালাই করা, শুধু উপরে ছাদটা বাকি আছে তিনতলার।
চারিদিকে আশেপাশে অনেক ফ্যাক্টরি আছে। তো বাড়িতে আপনারা এই বাড়িটি এসেও দেখতে পারেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে বাড়িতে এসেও আপনারা দেখতে পারেন সরাসরি। জমিনের কাগজপাতি একশো পার্সেন্ট নিষ্কণ্ঠ, কোনো প্রকার ঝামেলা নেই। জমিটি যদি কারো প্রয়োজন পড়ে, বাড়িটি যদি কারো প্রয়োজন পড়ে বা দেখে পছন্দ হয়, ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। কল করে বিস্তারিত জানতে পারেন, সরাসরি এসেও দেখতে পারেন। তো অনেক সুন্দর ফ্ল্যাট, যাদের জীবনে স্বপ্ন থাকে অনেক একটি সুন্দর একটা বাড়ি, প্রতিটি মানুষের একটা স্বপ্ন থাকে একটি বাড়ি করার,
সুন্দর একটি বাড়ি।
তো সে বাড়ি হতে পারে আপনারও। তো বাড়িটির দাম নব্বই লক্ষ টাকা, বাড়িটির দাম নব্বই লক্ষ টাকা। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।